সুলেখা হালদার, আপনি আসুন। আচ্ছা, সানন বাগকে এসেছেন আপনি?
Hello hello hello
Sanan উঠে দাঁড়াও। সানন,
hello hello.
Sanan আসেননি?
তাই এসেছি বাবা।
এসেছেন সানন?
আমার গুরুদেব
সুলেখা আসছেন কালীগঞ্জ নদিয়া থেকে।
গোসাইয়ের নাম হলো চরণ গোসাই, উনি আমার গুরুদেব। যাই হোক, একখানা বাউল গান করছি আধ্যাত্মিক। ও পাগলে মনরে আলগা রইল ঘরের দরজা, ও তোর মাল কোঠার মাল নিল হরে, ও তোর মাল কোঠার মাল নিল হরে, ও তোর দেখলি না রে চোখ বুঝা। আলগা রইল ঘরের দরজা, পাগল মনরে আলগা রইল ঘরের দরজা। তোর মাল কোঠার মাল নিল হরে। তাই বলেছে বাবা। দরজার এক দরজা সে দরজা দিতে করলি ভুল, মোহাম্মদে মর্ত হয়ে দেখি সর্ষের ফুল। দরজার এক দরজা সে দরজা দিতে করলি ভুল, মোহাম্মদে মর্ত হয়ে দেখি সর্ষের ফুল। তাই বলেছে বাবা।
ঘরের দরজা। তাই কি বলেছে বাবা? এই অধম অসীম ভেবে কয়, ও তোরে শোন রে মনোরায়, যা গেছে গেছে চলে ধর গুরুর পায়। এই অধম অসীম ভেবে কয়, এই অতরে শোন রে মনোরায়, যা গেছে গেছে চলে ধর গুরুর পায়। কপালে রক্ষা পাবি খবর কে পাই, কপালে রক্ষা পাবি খবর কে পাই, এই চোখ জলে সরল সাজায়। আলগা রইল ঘরে দরজা, পাগল মনরে আলগা রইল ঘরে দরজা। ইয়তর মাল কোঠার মাল নীল হরে, ইয়তর মাল কোঠার মাল নীল হরে, ইয়তর দেখলি না রে চল গুজা। আলগা রইল ঘরে দরজা, পাগল মনরে আলগা রইল ঘরে দরজা, পাগল মনরে আলগা রইল ঘরে দরজা, পাগল মনরে আলগা রইল ঘরে দরজা।
এরপরে নমিতা দাস।
এরপরে নমিতা দাস।
কোটি প্রণাম। যিনারা আমাদের এই সংবাদ পরিচালনা করছেন তাদের চরণে শতকোটি প্রণাম জানাই। বিশ্বভারতীকে শতকোটি প্রণাম। আমার বাউল ভাইদের জানাই শতকোটি প্রণাম। আমার গুরুদেবের নাম হচ্ছে ধনঞ্জয় চট্টরাজ। তার দীক্ষা শিক্ষায় আমি বড় হয়েছি। গানের বিষয়ে ভুল ত্রুটি হলে সকলে নিজ গুণে ক্ষমা করবেন। জয় গুরু নমস্কার, জয় গুরু নমস্কার। তাই গুরুকে জিজ্ঞাসা করি, গুরুদেব মা বাবা তুল্য গুরু কেউ নেই, তাই এই অপরাধী দেহ নিয়ে আর কতদিন আমি ঘুরবো? তাই আমার গুরুদেবকে জিজ্ঞাসা করছি, তা আমার গানের মাধ্যমে কি বলছে শুনুন, কি বলছেন। আহা ও দীন বন্ধু রে, তুমি বিনে আমার কেহ না, এই আমার অপরাধী ওরে দেহ নয়া বলো আমি কোথায় যাহা আমার কেহ না। ও দীন বন্ধু রে, তুমি বিনে আমার কেহ না, আমার অপরাধী দেহ লয়া, আমার অপরাধী দেহ লয়া বলো আমি কোথায় যাই, আমার কেহ নাই। দীন বন্ধু রে, তুমি বিনে আমার কেহ নাই। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল। কি বলছে? যারে আমি আপন ভাবি দয়াল, সে আমারে পরে ভাবিল রে। দয়াল যারে আমি আপন ভাবি, দয়াল সে আমারে পরে ভাবিল রে। ওই আমার মনের দুঃখ বোঝার মতো, ওই আমার মনের দুঃখ বোঝার মতো এমন বান্ধব পেলাম না, আমার কেহ নাই। দীনবন্ধু রে, তুমি বিনে আমার কেহ নাই। তাই কি বলছে? দশ ইন্দ্রিয় রিপুজনা দয়াল, সেদিন ওই আজ কুমন্ত্রণা রে। আমার দশ ইন্দ্রিয় রিপুজনা দয়াল, সেদিন ওই আজ কুমন্ত্রণা রে। ওই আমার রহমানে এই তো বাণী, রহমানে এই তো বাণী, ঘর ছাড়িয়া পথের আমার কেহ নাই। দীনবন্ধু রে, তুমি বিনা আমার কেহ নাই। আমার অপরাধী দেহ লইয়া, অপরাধী দেহ লইয়া বলো আমি কোথায় যাই, আমার কেহ নাই।
বন্ধু রে, তুমি বিনে আমার কেহ নাই। আমার অপরাধী দেহ লয়া, অপরাধী দেহ লয়া, বলো আমি কোথায় যাই, আমার কেহ নাই। দীনবন্ধু রে, তুমি বিনে আমার কেহ নাই। দীনবন্ধু রে, তুমি বিনে আমার কেহ নাই।
সাধু সাধু।
krishnendu roy official পক্ষ থেকে বাউল গান তুলে ধরছি।
এরপরে কৃষ্ণকান্ত পাত্র।